শ্রীশ্রী রামঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ঘটনাটি ঘটেছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম চিরতরে বাকরুদ্ধ হইয়া যাওয়ার অল্প কিছুদিন পূর্বে। সময়কাল 10টা কি 10:30 হইবে। কাজী সাহেব আর্ল স্ট্রিটের কুঞ্জবাড়ির গৃহে একতলায় ঘরে প্রবেশ করলেন। তখন কুঞ্জবাবুর বাড়ির একতলায় সপরিবারে বাস করতেন সদানন্দ চক্রবর্তী মহাশয়। কবিকে দেখিয়া সদানন্দবাবু করজোড়ে আহ্বান করিয়া তাহার বৈঠকখানায় নিয়া বসাইলেন। কবির হাতে একটি থলে দেখিয়া সদানন্দদা অনুমান করলেন, হয়তো বাজার করিতে বাহির হইয়া তিনি এইখানে চলিয়া আসিয়াছেন। খেয়ালি কবির ভাবসাব তার ভালোই জানা ছিল। ডাক্তার বিধানচন্দ্র রায়ের গৃহে যাতায়াতের সময় সদানন্দবাবুর সহিত কবিবরের আলাপ পরিচয় ঘটে। শুধু তাহাই নহে, সেই সময় তাহাকে কয়েকবার কাজী সাহেবের বাসাতেও যাইতে হইয়াছিল। কবিকে বসিতে দিয়া সদানন্দবাবু বলিলেন, কাজীদা, কি মনে করে আমার মতন দীনহীনের ঘরে আগমন? রাজা যদি হীন, প্রজা হয় দিনের দিন। তুমি না রাম ঠাকুরের ভক্ত, দীন হতে যাবে কেন? তুমি তো দিন দুনিয়ার রাজার প্রজা। দাও না, দাও না একবার দর্শন করিয়ে। শুনলাম মজুমদার মশাইয়ের ঘরে রাম ঠাকুর মহাশয় সশরীরে আছেন, একবার দাও দর্শন করিয়ে। কবির কথা শুনে সদানন্দবাবু বিনয়ের সহিত কহিলেন, কাজীদা, আজই আপনার আসার ঘণ্টাখানেক আগে প্রধানমন্ত্রী হক সাহেব এসে ঠাকুরের দর্শন কামনা করেছিলেন। তখন অখণ্ড বাংলার মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলা হতো। ঠাকুরমশাই তাকে দর্শন দেননি এই বলে যে রাজা উজিরদের এই দরিদ্র ব্রাহ্মণের কাছে কোনো দরকার আছে বইলা তো আমার জানা নাই। লোক মারফত এই কথাটি শুনিয়া হক সাহেব চলে যান। কথাগুলি শুনে নিরাশ হলেন কবিবর। সদানন্দবাবু কাজীদার প্রিয় আহার্য চা এবং পানের ব্যবস্থা করিলেন। চা পান তখনও শেষ হয় নাই, এমন সময় ওপর হইতে একজন আসিয়া বলিলেন, এখানে কে একজন মুসলমান কবি এসেছেন। তাকে ঠাকুর যেতে বললেন। কাজীদা মুহূর্তমাত্র বিলম্ব না করিয়া সদানন্দবাবুর দিকে একবার ছলছল নেত্রে চাইলেন, ওপরে উঠে গেলেন। সদানন্দ দাও তার পেছন পেছন গেলেন। শ্রী শ্রী ঠাকুরকে দর্শন ও প্রণাম করে অঞ্জলিবদ্ধ দুই হাত পাতিয়া শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখপানে মিনতি ভরা নয়নে চাহিয়া রহিলেন। মুখে কিছুই বললেন না। কবির করুণ দৃষ্টিপূর্ণ মুখের দিকে চাহিয়া ঠাকুর বললেন, এ জন্মে নয়, পরের জন্মে হইবে। এই বলে ঠাকুর চুপ করে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের কথা শুনিয়া বিদ্রোহী কবি ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করিয়া হাঁটু মুড়িয়া দুই হাত জোড় করিয়া তখন একটি গান গাহিতে লাগিলেন। এই প্রেক্ষিতে সদানন্দদা বলিলেন যে তৎক্ষণাৎ রচিত গানের ভাষা এবং সুর এতই হৃদয় বিদারক ছিল যে উপস্থিত সকলের চোখের জল ঝরিতে লাগিল। আর দেখা গেল গান গাহিতে গাহিতে বিদ্রোহী কবির দুই নয়নের অশ্রুধারা। অন্যদিকে তখন শ্রী শ্রী ঠাকুর স্থির অচঞ্চল অবস্থায় যেন ধ্যানমগ্ন। সদানন্দ আরও জানালেন যে উক্ত ঘটনার কিছুদিন পর তারা জানিতে পারিলেন যে নজরুল ইসলাম বাকরুদ্ধ হইয়া গিয়াছেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।